জয়ের পথে বাংলাদেশ, মেহেদী মিরাজের 5 ফিগার, নাহিদ রানার গতির ঝড়, তাতেই কুপোকাত জিম্বাবুয়ে। শেষ বিকালে বাংলাদেশের একেমন চমৎকার ব্যাটিং, যা দেখে জয়ের আশা দেখে যা বললেন এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গতিময় দিনে শুরুটা করেছিলেন নাহিদ রানা, শেষ বিকালে স্পিনের তুলিটা ছুঁয়ে দিলেন mehidy hasan miraz। এই দুই বোলারের কম্বিনেশনে রীতিমতো কুপোকাত হয়েছে জিম্বাবুয়ে। দিনের শুরুতে লাঞ্চ ব্রেকে যাবার আগে 3 উইকেট তুলে নিয়েছিলেন নাহিদ রানা। জিম্বাবুয়ের বেনেট করেন ব্যক্তিগত 57 রান, তবে সেই বেনেটকে ফেরান গতির দানব নাহিদ রানা। শেন উইলিয়ামস খেলেছিলেন 59 রানের ইনিংস, তার ইনিংসটেও থেমেছিলেন ওই স্পিনার mehidy hasan miraz। শেষ পর্যন্ত মেহেদী হাসান মিরাজের 5 ফিগার, মূলত তার 5 উইকেটের দিনে, নাহিদ রানা 3 উইকেটের দিনে। মূলত এই দুই বলারের কম্বিনেশনে জিম্বাবুয়ের ইনিংসটি থেমেছিল 273 রানে, লিড পেয়েছিল 82 রানে। জবাবে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে আবারও সেই সাদলাম ইসলাম খেল হারালেন। ব্যক্তিগত 4 রানে সাজঘরে ফিরলেন। বাংলাদেশের দলীয় রান যখন 13 রান। এরপর অবশ্য প্রতিরোধ গড়ে তোলেন মাহমুদুল হাসান জয় এবং মমিনুল হক। এই দুই ব্যাটার রীতিমতো সাবধানে খেললেন শেষ বিকালটায়, যার ফলে বাংলাদেশের দ্বিতীয় দিন শেষ হয় 57 রানে 1 উইকেট হারিয়ে। মাহমুদুল ইসলাম জয় 28 রানে অপরাজিত আছেন, অন্য প্রান্তে অপরাজিত আছেন মমিনুল হক ব্যক্তিগত 15 রানে। বাংলাদেশের এমন পারফরমেন্স দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। তিনি বলেন, বাংলাদেশ যদি তৃতীয় দিনটা ভালোভাবে ব্যাটিং করতে পারে তবে জয় পাওয়া বাংলাদেশের জন্য কঠিন হবে না বলে মন্তব্য করেছেন তামিম ইকবাল।